আমি দিচ্ছি বিদায় যে প্রোডাক্ট খারাপ তা না আমি আবারও বলছি আমার প্রোডাক্ট একশো বছর গ্যারান্টি আপনারা লিখিত ভাবে নেবেন ইনশাল্লাহ এবং আমি সব ভিডিওতে বলে দিই আসেন

তারপরে হচ্ছে আপনার থ্রি জিরো মানে যেটাকে আপনার সাত বাইশ বলে বা সাত উনত্রিশ বলে সাত বাইশ বলে এটা এসে ইউজ হবে মেন লাইন ইউজ হবে সার্ভিস লাইন ইউজ হবে তো এটা সাতটা তামা থাকবে মোটামোটা এটা সাত বাইশ তেত্রিশশো পঞ্চাশ এগা

এটা আগে রেডি রয়েছে এটাও আপনার মেইন লাইনে ইউজ হয় বড় বড় আপনার এইচডিবি থেকে রুমে লাইট ট্রান্সফার করবেন সেই ক্ষেত্রে ব্যবহার হবে তারপরে এটার রেট হচ্ছে আপনার 6350 4RM 4RM এটাও আপনার এসি এর জন্য মেইন লাইন পাওয়ার লাইনে ইউজ হয় এটা রেট হচ্ছে আপনার 4350 এটার ভিতরে 60 টা দামা থাকবে হুম হুম হুম

ভাইয়ের কাছে একটা ছাড়া অনেকে তিন তার বিক্রি করে ভাই তিন ধরনের ক্যাটাগরি আপনার কাছে কয় ধরনের ক্যাটাগরি না ভাই আমি সেই আপনি 10 বছর যাবত এক ক্যাটাগরি বিক্রি করে আসছি আল্লাহর রহমতে এখন এক ক্যাটাগরি আমার কোয়ালিটি একটা এমএম ব্র্যান্ডের একটাই কোয়ালিটি আচ্ছা আপনি প্রয়োজনে আসেন এসে দেখে শুনে যান আপনি পুরো নিতে হবে এমন কিছু না পছন্দ হইলেই নেবেন মানে আপনার হাই কোয়ালিটি পুরা পাইকারি দামে জি যারা ফরওয়ার্ডিং করতে চায় তাদেরকে সেইভাবে দিচ্ছেন আমরা বাংলাদেশে একবার হোম ডেলিভারি ভাই হোম ডেলিভারি আশা করি প্রোডাক্ট নিতে পারবেন আচ্ছা যারা কোশে ভাই রয়েছেন যারা ফরওয়ার্ডিং করতে চান এবং কি আমার যত প্রোডাক্ট আছে লাইফ টাইম গ্যারান্টি লিখিত নিয়ে যাবেন ইনশাল্লাহ গ্যারান্টি কারণ আমার সব আছে একটা হোল্ডার থেকে শুরু করে সার্কিট ব্রেকার সব কিছু ভাই আমরা অনেকেই মানে ভয় পাই যে আমি মিস্ত্রির ভয় দেখায় যে আপনি ওই লুকার নেন না ঘর বাইরে নষ্ট এদের সম্পর্কে কি বলি যে এদের সম্পর্কে আমি একটা কথা বলি আসলে এদের ওইভাবে না বলি এই যে নামটা না এদের এই নামটাই সমস্যা এটা এই রবিউল হোক মিলন হোক সোহাগ হোক যেই নামে হোক এই নামটাই সমস্যা এখানে যদি ওই যে ব্রান্ড একটা নাম থাকে সবাই ঠিক আছে ঠিক আছে আবার ঠিক থাকবে কখন যখন আবার পকেটে কমিশন আপনার ঢুকবে তখন আবার হান্ড্রেড পার্সেন্ট ঠিক ভাই এটার উপরে কোনো তারই নাই কারণ পঞ্চাশ হাজার প্রোডাক্ট কিনছে বিশ হাজার কমিশন সে কাজ করে কমিশন নিজেরা কিনবেন প্রয়োজনে দুইটাকে আপনারা নিজেরা ঠকবেন অন্যের দিয়ে প্রোডাক্ট কিনাবেন না নিজের বুদ্ধিতে নিজে কাজ করবেন আমাদের আমার প্রোডাক্ট যে নিতে হবে এরকম হয় সেটা যে কোনো কোম্পানিটা আপনি কিনেন রেট হচ্ছে আপনার টাকা এটা তিনটা দামা থাকবে ভিতরে মোটা মোটা তিনটা দামা থাকবে এটা হচ্ছে এটা আপনার ফ্রিজ মোটর গিজার ও তারপরে রয়েছে আপনার টু পয়েন্ট ফাইভ আর এমন ফ্রিজ গিজারে সাতটা তামা থাকবে আপনার সাতের আশি টাকা

আমি আবারও বলি ভাই আপনারা প্রোডাক্ট কিনবেন এটা বাসা বাড়ি আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে বাসা তৈরি করেন তো আপনারা মাথায় তখন এই কাজটাই করে যে লোকাল ব্র্যান্ডের কেবল কিনবো এম এম ব্র্যান্ড নাম শুনি নাই আপনার নাম শোনার দরকার নাই তো আপনার যদি বাসা বাড়িতে লাগানোর যদি কাজ হয় তাহলে আপনার নামের তো দরকার নাই নাম যেটাই হোক এটা আপনার তামার আছে কিনা ফায়ার প্রুফ কিনা একশো বছর গ্যারান্টি আপনি নিশ্চিন্তে নির্ভয় ইনশাল্লাহ নিবেন তো আমাদের এই এম এম ব্রান্ডের তার দেখানোর পরে আমি আপনাদেরকে আমাদের এই এম এম ব্রান্ডের গ্যাং সুইচ আচ্ছা আগে একটা কথা বলি এখন অনেকে আমাদের ভাই রয়েছে ভিডিও গুলো দেখে তার একটা এসি করাই করেছে লাগবে বিশ গজ তার ভাই ও ভাই সুবিধা আছে আপনি বিশ গজ লাগবে আপনি বিশ গজে নিতে পারবেন আমাদের কাছে পাঁচশো গজের কোয়েল আছে আপনি বিশ গজ লাগে তিরিশ গজ লাগবে পাঁচ গজ লাগবে নিতে পারবে আরেকটা সুবিধা ভাই যেহেতু উল্লেখ করেছেন আপনার থেরিয়ারেম এক্সাম্পল দেখায় থ্রিয়ারেম আপনি এক আপনার

পঞ্চাশ পয়সা এরকম মানে আপনার বাড়ে সেটা হচ্ছে আলাদা হিসাব কিন্তু আপনি যদি এখান থেকে যদি আপনার সম্ভবই এক বজে বিশ টাকা এক টাকা বেশি দিতে তো সমস্যা গ্যাং মিলন ভাই তার কিনার পর আমার গ্যাং দরকার গ্যাং সুইচ অন্য অন্য দোকানে

কোনো ঘরে যদি একটা গ্যাং সুইচ নষ্ট হয় যাবেন বলে দিলাম আপনারা শেয়ার করে রাখবেন মিলন ভাইয়ের কাছ থেকে মাল নেওয়ার পরও ভিডিও শেয়ার করে রাখলাম প্রতিটা হারিয়ে না

এই এই এটারও কিন্তু সেম প্রাইস এটা রেট তো আগেই বলে দিয়েছি এই দুইটার কিন্তু সেম প্রাইস যার যেটা চয়েস ইনশাআল্লাহ নিতে পারবেন এই দুইটার প্রাইস কিন্তু একই আমি যেটা গুলো আমি হসপিটালে স্কুলে কলেজে মসজিদে একটু কম দামি কম দামি ভিতরে লাগে এই যে কম দামি আছে কম দামি আছে বলে এটাও কম দামি আছে এটা ওয়ান গ্যাং হচ্ছে শুধু 60 টাকা ওয়ান গ্যাং শুধু 60 টাকা টু গ্যাং 100

বিশতলা বিল্ডিং করেন না দুইতলা এটা আপনার একটা রুমের খরচ যাবে তিনশো পঞ্চাশ টাকা একটা একটা ফোল গ্যাং এর সুইচ থাকবে একটা সকেট থাকবে একটা ফ্যান এর রেগুলেটর থাকবে তিনশো পঞ্চাশ টাকা থেকে মাল আপনাকে ভাই কম সে কি চুরি করে দিবে এই নবাপুর থেকে সারা বাংলাদেশে মাল যায় এটা সবাই জানে এটা হচ্ছে মেন প্রাণ কেন্দ্র এখানে যদি আপনি কম না পান এলাকায় কিভাবে কম পাবেন আচ্ছা একটু নলেজে নিবেন আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো আমি এখানে সব গ্যাংসি দেখিয়ে দিয়েছি আপনারা এখানে স্ক্রিন শর্ট মেরে আমাকে ছবি পাঠাবেন যে ভাই আমাকে এসি রিস্তা দিয়ে হিসাব দেন তার দিয়ে হিসাব দেন বা মিস্ত্রির টা নিয়ে আমাকে পাঠায় দিবেন অনেক সময় মিস্ত্রিরা আপনাদের কিনানোর জন্য অনেক চেষ্টা করবে আমি একটা কথাই বলবো যার যার প্রোডাক্ট যতরূপ সম্ভব হয় নিজে কিনার চেষ্টা করবে দুইটাকার ঠকেন আর জিতেন সামাথন নিতে হবে এরকম কিছু না যেখান থেকে নিজেরটা নিজে কিনবেন ইয়েস মিলুন ভাই অনেকেই কিন্তু জালে লাগে মানে ধরুন ফ্যানসার যদি কোন তার লাগে এসে যদি কোন তার লাগে যদি এভাবে বলে আপনাকে যে ভাই আমার একটা রুমে তার লাগবে কোন কোন লাগবে আপনি বললে পরে এটা সুন্দর করে বুঝে আসেন ইনশাল্লাহ তারপর আমাদের ব্রেকার রয়েছে

বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে আপনার মাল ছাড়িয়ে নিয়ে যাবেন এবং মাল ওখানে দেখে শুনে বুঝেও নিতে পারবেন এবং হোম ডেলিভারি সিস্টেম আছে কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় চাইলে বাসায় পৌঁছে যাবে বা থানা পর্যায়ে জেলা পর্যায়ে চলে জেলা পর্যায়ে আমরা সুন্দরবন এসে পরিবহন জননি বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে এখানে পাঠিয়ে দিব অনলি এক হাজার বা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে ইনশাল আছে বন্ধুরা যারা মাল নিতে চান সরাসরি দোকানে আসবেন মিলন ইলেকট্রিক দোকান নম্বর সাতষট্টির প্রথম তলা ঢাকা কাপ্তমোজার কমপ্লেক্স